তো ফরেক্স বাংলার পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং স্বাগতম। তো আজকে একটি গল্প আপনাদের সাথে শেয়ার করব। আমার একটি সাবস্ক্রাইবার গল্পটি পাঠিয়েছে সবার সাথে শেয়ার করার জন্য। গল্পটি অবশ্যই বাইনারি ট্রেডিং নিয়ে। তো আশা করছি গল্পটি সবাই খুব মনোযোগ সহকারে শুনবেন, তাহলে আপনার হয়তোবা বিশাল বড় ক্ষতি হতে পারত, সেই ক্ষতি থেকে আপনি বেঁচে যাবেন। তো বেশি কথা না বলে চলুন গল্পে ফেরা যাক। প্রিয় ফরেক্স বাংলা, আমি আপনাকে অনেক দিন ধরে ফলো করি, ভিডিওগুলো দেখে ফরেক্স সম্পর্কে অনেক কিছু শিখেছি, কিন্তু আজ আমি আপনাকে আমার জীবনের সবচেয়ে বড় ভুলের একটা কথা বলতে চাই। গত কয়েকদিন ধরে আপনার সাবস্ক্রাইবারদের বেশ কিছু গল্প শেয়ার করে আসছেন, তো আমি আমার নিজের গল্পটাই শেয়ার করতে চাই, সেটা বাইনারি ট্রেডিং নিয়ে। আমার অনুরোধ, দয়া করে এই গল্পটা চ্যানেলে শেয়ার করুন, যেন কেউ এই পথে আর পা না দেয়। আমার নাম গোপন রাখলে ভালো হয়। আমি বাংলাদেশের একটি ছোট্ট শহর থেকে বলছি, নির্দিষ্ট শহর উল্লেখ করে বললাম না। আমি একজন সাধারণ মানুষ, একটা চাকরি করতাম 25,000 টাকায়, কিন্তু স্বপ্ন ছিল অনেক বড়। অনলাইনে ইনকাম করব, নিজের একটা ফ্ল্যাট কিনব, ফ্যামিলিকে ভালো রাখব। 2023 সালের দিকে ইউটিউবে একটি ভিডিও দেখি, মাত্র 1 মিনিটে প্রায় 80% প্রফিট, বাইনারি ট্রেডিং দিয়ে একদম লাখপতি। আমি ভাবলাম এই তো সুযোগ, আমি তো মোটামুটি ইংরেজি অনেক ভালো পারি, ট্রেডিংও কিছুটা জানি। আমি একটি বাইনারি ব্রোকারে অ্যাকাউন্ট খুললাম এবং শুরু করলাম মাত্র $100 দিয়ে। প্রথম দিনেই $150 করলাম। মনের ভিতরে অদ্ভুত এক আত্মবিশ্বাস চলে আসলো। ভিতরে ভিতরে আমি ভাবলাম আমি পারি, আমি অন্যদের চেয়ে অনেক স্মার্ট। কিন্তু তার পরের দিনই $100 আমার লস হয়ে যায়। এখানেই শুরু হলো আমার ধ্বংস। এইটুকু লস, আমি তো কালকেই $50 প্রফিট করেছিলাম। আমি ভাবলাম এটা রিকভার করতেই হবে, আর এই লস আহামরি তেমন কোনো কিছু না। পরের মাসে স্যালারি পেলাম প্রায় 25,000 টাকা। এই 25,000 টাকা দিয়ে আমি $200 আবারও ডিপোজিট করলাম। 2-3 দিন ভালো প্রফিট করছিলাম, কিন্তু সব সহ আবারও আমি লস করে ফেললাম। একসময় মনে হলো এই ব্রোকারটা মনে হয় আমাকে ধোকা দিচ্ছে। তাই আমি আরেকটা বাইনারি ব্রোকারে গেলাম এবং সেখানে একটি অ্যাকাউন্ট ওপেন করলাম। এভাবেই প্রায় 1 থেকে 2 মাস আমি শুধু ব্রোকার পাল্টিয়েছি আর ডিপোজিট করেছি। একটা পর্যায়ে আমি আমার সব সেভিং খরচ করে ফেললাম। মায়ের গহনা বিক্রি করলাম 3 লক্ষ টাকা। স্ত্রী কিছুতেই বুঝতে পারল না একটা নতুন বিজনেস করছি, তাই আমার টাকা লাগবে। প্রতিদিন ভাবি আজকে যদি একটা বড় প্রফিট করতে পারি তাহলে সব লস ফিরে পাবো। কিন্তু বাইনারি ট্রেডিংয়ের একটা কমন জিনিস, প্রফিট সব সময় ছোট, কিন্তু লসের বেলায় অনেক বড়।
একবারে $500 একবার ডিপোজিট করলাম, $1000 ডিপোজিট করলাম, এমনকি $2000 পর্যন্ত ডিপোজিট করেছি, কিন্তু এক মিনিটের মধ্যে সব উধাও। এমনকি আমি ক্রেডিট কার্ড ব্যবহার করে ডলার কিনে ট্রেড করেছি, এলএনডি থেকে লোন নিয়ে ট্রেড করেছি, বন্ধুর কাছ থেকে ধার নিয়ে ট্রেড করেছি। একটাই লক্ষ্য, ওই যে আগের $100 ডিপোজিট ছিল, সেই $100টা আমার রিকভার করতে হবে। আজকে আমি হিসেব করে দেখছি 100, 200, 1000, 5000, 8000, 15,000, 25,000, আরও অনেক ইনভেস্ট করে আমি সব মিলিয়ে মোট $1 লাখ, প্রায় 1 কোটি টাকা হারিয়ে ফেলেছি। মাঝখানে আমি ফ্ল্যাট কিনেছিলাম, আমার নিজের একটি ফ্ল্যাট কিনেছিলাম, সেই ফ্ল্যাটটি আমি বিক্রি করে দিয়েছি। বন্ধুদের কাছে মুখ দেখানোর কোনো উপায় পাচ্ছিলাম না। আমার স্ত্রী সন্তানদেরকে নিয়ে তার বাপের বাড়ি চলে গেছে। আমি আজ মানসিক রোগীর মতো, ঘুম হয় না, খাওয়া হয় না, ভালো লাগে না, কোথাও গিয়ে শান্তি পাই না, ট্যুর করে শান্তি পাই না, কোনো অবস্থাতেই আমার ভালো লাগে না। আপনার মাধ্যমে সবার কাছে আমার একটাই অনুরোধ, বাইনারি ট্রেডিংয়ে কেউ যাবেন না। এটা জুয়ার একটা আধুনিক ডিজিটাল প্রকল্প। একবার লাভ করলে মনে হবে বাহ, আমি তো প্রো ট্রেডার, কিন্তু যখন লস করবেন তখন আপনি শুধু একটা জিনিসই করবেন, হারানো টাকা ফেরত আনতে চাইবেন, কিন্তু সেই হারানো টাকা কখনোই ফেরত আনতে পারবেন না, বরং আপনার যে টাকা আছে এই টাকা সম্পূর্ণ চলে যাবে। আর ঠিক এই চিন্তাই আপনাকে পুরো জীবন থেকে ছিনিয়ে নিয়ে যাবে, যেমনটি আমার জীবনে ঘটেছে। আমার এই শিক্ষাটা সবার জন্যই, কখনো লস রিকভার করতে গিয়ে ট্রেড করবেন না, বাইনারিতে কেউ কখনো ইনভেস্ট করবেন না। বাইনারি ট্রেডিংয়ের নামে কেউ টাকা ইনভেস্ট করতে বললে 100 হাত দূরে থাকুন। ধৈর্য, সঠিক শিক্ষা, রিস্ক ম্যানেজমেন্ট ছাড়া ট্রেডিংয়ে কখনো লাভজনক হবে না। আমি বেশ কিছুদিন ধরে আপনাদের চ্যানেল দেখে আসছি, কিছু কিছু সেন্টিমেন্টাল রিলেটেড কিছু ভিডিও দেখেছি, ভিডিওগুলো আমার অনেক ভালো লেগেছে। আমি আপনাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন আছি। আজ আমার জীবন, সম্পর্ক, সেভিং, মানসিক শান্তি সব কিছুই শেষ। তবে আমি চাই কেউ যেন আমার মতো ভুল না করে। দয়া করে ভাই ভিডিওতে এই কাহিনীটা তুলে ধরবেন। আমি জানি আমার গল্প হয়তো কাউকে একটাবার থামাবে, তখনই আমার এই ব্যর্থতা সার্থক হবে। শুভেচ্ছা রইল। ছদ্মনাম রাফি। তো ধন্যবাদ রাফি ভাই আপনাকে। আমি জানি আপনার মনের অবস্থা কি হয়ে আছে, এতগুলো টাকা আপনি লস করেছেন, এটা খুব মর্মান্তিক একটা অবস্থা। এতগুলো টাকা লস করলে কখনোই কারো ভালো লাগবে না, এটাই স্বাভাবিক। আর আমি আপনাকে গাইডলাইন করব একটাই, যেহেতু আপনার সেন্টিমেন্টাল প্রবলেম আছে, আর বাইনারি ট্রেডিং, বাইনারিটা অ্যাকচুয়ালি সম্পূর্ণ জুয়া মনে করি, তো বাইনারি না করাটাই বেটার। আর সেন্টিমেন্ট প্রবলেম থাকলে তাহলে ফরেক্স ট্রেডিংয়েও আপনার আসা মোটেও ঠিক হবে না। আপনি যদি এখনও নতুন হয়ে থাকেন ফরেক্স ট্রেডিংয়ে বা বাইনারি ট্রেডিংয়ে, এই গল্প থেকে যেটা শিখতে পারলেন অ্যাকচুয়ালি করাটা উচিত হবে কি হবে না, এটা সম্পূর্ণ আপনার নিজের উপরে নির্ভর করছে। ধন্যবাদ সবাইকে ফরেক্স বাংলার সঙ্গে থাকার জন্য।